Hello guys, welcome to my new mini vlog Akhir Duniya-তে। আমি আখি তোমাদের সাথে শেয়ার করব আজকে ছোট ছোট কিছু সদস্যদের, যাদেরকে আমিও কিন্তু খুব ভালোবাসি আর ওরাও আমাকে অনেক অনেক ভালোবাসে। কারোর কাছে আমি হচ্ছি চোখের বালি, আবার কারোর কাছে আমি হচ্ছি চোখের মণি। বলছি কেন? কারণ কেউ কখনো ভাবে যে ম্যাম যেন আজকে না আসলে ভালো হয়, আবার কেউ ভাবে ম্যাম তুমি কখন আসবে। বিকেলবেলা ঘুম থেকে উঠে কেউ আবার তড়িঘড়ি ম্যামকে ফোন করে, ম্যাম তুমি কখন আসছো। আবার কেউ ভাবে ম্যামের আজকে শরীর খারাপ হবে না। কেউ আবার ম্যামের বিস্কিটটাও চুরি করে খেয়ে নেয়। আবার কেউ বলে ম্যাম তোমাকে কি আমি একটা হামি দিতে পারি। আবার কেউ আছে যার বন্ধু বলতে ম্যাম কিন্তু অন্যতম। আবার নিজের জামার রঙের সাথে কেউ মিল খুঁজে পেলে ম্যামের থেকে ভালো তখন আর কেউ হয় না। উপহার হিসেবে কেউ আবার গানও শোনায়, আবার কেউ দুষ্টুমি করে দিনটাও ভরিয়ে দেয়।